আজকের রেসিপি হচ্ছে ফুলকপি ডাঁটা চচ্চড়ি। ডাঁটাগুলো সিদ্ধ করে নিয়ে নেবে, তারপরে কড়াইয়ের মধ্যে তেল, পাঁচফোড়ন দিয়ে দেবে, তারপরে লঙ্কা দিয়ে দেবে। লঙ্কা গরম হয়ে গেলে বেগুন, পটল, আলু ওগুলো দিয়ে নেড়ে নেবে। নেড়ে না নেড়ে নেওয়ার পরে লাল লাল করে ভেজে নেবে।
দেখো, আলু বেগুনগুলো লাল লাল করে ভেজে নেবে। ভাজতে দিয়ে দিয়েছি।
লাল লাল করে ভাজা হলে তারপরে ফুলকপির ডাঁটাগুলো দিয়ে দেবে। তারপরে আস্তে আস্তে নাড়বে, নাড়তে নাড়তে ভাজতে থাকবে। ভাজা হয়ে আসলে তারপরে লবণ, হলুদ দিয়ে দেবে। তারপরে আস্তে আস্তে কষতে থাকবে। কষতে কষতে তোমরা তোমাদের পরিমতন জল দিয়ে দেবে। তারপরে একটু ঢেকে দেবে। তারপরে হয়ে আসলে একটু সর্ষে বাটা দিয়ে নেড়ে নেবে। তার কিছুক্ষণ পরে দেখবে হয়ে এসছে ডাঁটা সর্ষের চচ্চড়ি। আমার রেডি হয়ে গেছে ডাঁটা চচ্চড়ি।